কই যাব? তো আপনাকে যদি কবিতা আসে, that's okay, যে আমরা এখন not necessary যে প্রতি কবিতার আগে আপনারও দুই কবিতার লাইন বলতেই হবে। আপনি আর আপনাকে অনেক কথা বলতে হবে তারও কিন্তু কোনো মানে নেই। তো আপনি কবিতাকে welcome করতে পারেন, that's okay. বা কবিতার আগে যে ওই যে ফিলসফির কথা আমি বারবার বলি, যে ভাইবটা আপনি ক্রিয়েট করতে চেয়েছিলেন, ধরেন কবিতা আবৃত্তিটা করবে হচ্ছে একটা মানুষ কবিতা, কাজী নজরুল ইসলামের। তো আপনি মানুষ কবিতাটা ধরেন জানেন, ওই যে আবার একটু জানা লাগবে, তো মানুষ কবিতাটা আপনি জানলেন, তো আপনি তখন ধরেন বললেন যে আমাদের এই দেশে আসলে আমরা সবাই মিলেমিশে বাস করতে চাই এবং ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ধর্মের মানুষ কোনো ধর্মের মানুষকে যাতে আসলে সাপ্রেস না করে, সেই জায়গাটা আমরা চাই। এবং সেই কথাটি কিন্তু কবিরা তাদের কবিতায় বলে গেছেন। এবারে এমনি একটা কবিতা অমুকের নিয়ে, ঠিক আছে? সো এই কথাটা আপনার চেঞ্জ হইলেই কি না হইলেই কি, বাদ হইলেই কি না হইলেই কি, এটা মাথাতেই রাখবেন না যে আমার তো অমুক গানের পরে অমুক কথাটা বলার ছিল, আগে পরে বলে কেউ আপনার স্ক্রিপ্ট দেখে নাই যে অমুক স্ক্রিপ্টে তো এটা লেখা ছিল, ওটা আগে বললো কেন, পরে বললো কেন। So you just manage it, okay?